আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলছি Guru Europe Diary থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো, কিছু ভাইদের প্রশ্ন উত্তর দিব আসলে। হ্যাঁ, নতুন আরেকটা বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, তো অনেক ভাই প্রশ্ন করতেছেন, সে ভাইদের আসলে প্রশ্ন কিছু উত্তর দিব। তো প্রথম হচ্ছে এক ভাই প্রশ্ন করছেন যে ভাই সার্বিয়া গেলে কি আগে ভাষা শিখতে হবে? তা আসলে ভাই সার্বিয়াতে, সার্বিয়া না, আপনি যে কোনো দেশে যদি যান, আপনি যেহেতু ওই দেশে যাওয়ার জন্য প্রস্তুত, মানসিকভাবে প্রস্তুতি নিছেন, আপনার পাসপোর্ট কোনো এজেন্টে জমা দিছেন, তখন থেকে আসলে আমাদের উচিত ওই দেশ সম্পর্কে জানা, ওই দেশের ভাষাগত দক্ষতা অর্জন করা। কারণ হচ্ছে আপনি যে ভাষায় কথা বলেন বাট ওরা আপনার ভাষা বুঝবে না, তা আপনি চেষ্টা করবেন ভাষা শিখতে, এটি একটি বিষয়। আর পাশাপাশি কাজের দক্ষতা, কাজের দক্ষতা থাকা খুবই জরুরি। আমাদের দেশে প্রচুর পরিমাণ টিটিসি সেন্টার আছে, ওইখানে চার মাস ছয় মাস এভাবে ট্রেনিং হয়। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন ওইখান থেকে ছয় মাসের ট্রেনিং করে যে কোনো কাজের উপরে দক্ষতা অর্জন করতে। তো আরেকটা ভাই প্রশ্ন করছেন, ভাই আমার অ্যাপ্রুভ হয়েছে, পাসপোর্ট এম্বাসিতে জমা, কিন্তু দুই মাস ধরে আমি অপেক্ষা করতেছি। তো সেক্ষেত্রে বলবো যে ভাই আপনি দুইটা সমস্যার মধ্যে আছেন। তার মধ্যে একটি হচ্ছে আপনার ডকুমেন্টস কোনো কোনো ডকুমেন্টসগত কোনো সমস্যা আছে, দ্বিতীয়ত অথবা কোম্পানিগত কোনো সমস্যা আছে। ঠিক আছে, যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। আপনার কোম্পানি যদি কোনো সমস্যা না থাকে ইনশাল্লাহ আপনার ভিসা পাবেন। কারণ বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও ভালো, ভিসা ভালো দিচ্ছে। এই দুইটার মধ্যে যদি কোনোটা সমস্যা না থাকে তাহলে আপনি খুব দ্রুতই ভিসা পাবেন। আর একটা ভাই প্রশ্ন করছেন যে বর্তমানে সার্বিয়ার কি ফ্লাইট হচ্ছে কিনা? জি ভাই, বর্তমানে সার্বিয়ার প্রচুর ফ্লাইট হচ্ছে। হ্যাঁ, প্রচুর ফ্লাইট হচ্ছে ইনশাল্লাহ। আমার জানা মতে অনেক ভাই ভিসা পাইছে এবং অনেক ভাই ফ্লাই করে সার্বিয়াতে অলরেডি আসছে। এটি আরেক ভাই প্রশ্ন করছেন সার্বিয়াতে কোন কাজে গেলে ভালো হয়? তো ভাই আসলে সার্বিয়াতে কয়েকটা কাজের চাহিদা ভালো। তার মধ্যে প্রথমত হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, দ্বিতীয়ত হচ্ছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার, তৃতীয়ত হচ্ছে আপনার ওয়্যার হাউস বা কি বলে সেটাকে, চতুর্থ হচ্ছে আপনার সুপার শপ অথবা কফি শপ। হ্যাঁ, মোটামুটি এগুলাতেই কাজের চাহিদা ভালো। তো কনস্ট্রাকশন রিলেটেড যেগুলো হচ্ছে ইলেকট্রিশিয়ান বলেন, প্লাম্বার বলেন, কার্পেন্টার বলেন, টাইলস মেকার বলেন বা গাঁথুনি মিস্ত্রি বলেন, সবগুলোরই ভালো চাহিদা এবং স্যালারি ডিপেন্ড করে আপনার কাজের দক্ষতার মানে উপরে। ভাই প্রশ্ন করছেন ভাই অ্যাপ্রুভালের পেপার কি সার্বিয়ার ইমিগ্রেশনে চেক করে? জি না ভাই, অ্যাপ্রুভালের কাগজ সার্বিয়ার ইমিগ্রেশনে চেক করে না। আর তারা শুধু চেক করবে আপনার কন্ট্যাক্ট পেপার এবং আপনার ভিসা।
আরেক ভাই প্রশ্ন করছেন সার্বিয়াতে আসতে কত টাকা লাগে। আসলে এটা ডিপেন্ড করে বিভিন্ন উপরে, তবে অ্যাভারেজ সাড়ে আট থেকে নয় লক্ষ টাকা লাগতেছে, ক্ষেত্র বিশেষে দশ লক্ষ টাকাও এজেন্ট বা দালালরা নিচ্ছে। ভাই প্রশ্ন করছেন যে ভাই নাইনটি ও ফাইভ do company কেমন? জি ভাই, আমিও এই কোম্পানিতে আসছি, নাইনটি ও ফাইভ do কোম্পানিতে আসছি। তো আমি আমার দেখা মতো যতটুকু দেখছি মোটামুটি ভালো, কোনো সমস্যা এখন পর্যন্ত আমার চোখে পড়তেছে না। বাট বিগত সময়ে অনেক লোক আসছিল, তাদের বিভিন্ন সমস্যার কথা তারা বলছে। তো আসলে আমার সাথে তেমন কিছু ঘটতেছে না, আর তেমন কিছু আমি দেখতেছি না। বা যারাই আসছে মোটামুটি সবাই ভালো আছে, কিন্তু এদের একটাই সমস্যা হচ্ছে এরা কাজ দিতে দেরি করে। কিন্তু আপনার থাকা খাওয়া সব কিছুর তারা দিচ্ছে, কিন্তু কাজ দিতে তারা দেরি করে। আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই অ্যাপ্রুভাল আসলে ভিসা কি কনফার্ম? জি ভাই, যদি আপনি অ্যাপ্রুভাল পান, যদি সেটা রিয়েল হয়, আপনি নাইনটি এইট পার্সেন্ট ভিসা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আরেক ভাই প্রশ্ন করছেন সার্বিয়াতে কি কি ডকুমেন্ট চেক করে? ভাই সার্বিয়াতে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট পেপার এবং আপনার ভিসা, এই দুইটা বিষয় চেক করবে। আরেক ভাই প্রশ্ন করছেন যে ভাই পারমিট বা ভিসা চেক করা কোনো উপায় থাকলে একটু জানান। ভাই আসলে ওই ধরনের কোনো উপায় বলা যাবে না, কারণ এই ধরনের কোনো সিস্টেম এখন পর্যন্ত নাই। হ্যাঁ, তো এটা আসলে বলতে পারলাম না। এটা আপনার এজেন্ট সব কিছুই ভালো জানে, আপনার পারমিট রিয়েল না ফেক বা আপনার ভিসা রিয়েল না ফেক, এটা একমাত্র আপনার এজেন্ট বলতে পারবে। আর যদি কেউ ভিসা পেয়ে থাকেন, তাদের যদি ম্যান পাওয়ার হয়ে যায়, তাহলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, এতে কোনো সন্দেহ নেই। করছেন ওয়ার্ক পারমিট বের হতে কতদিন লাগে? আসলে এটা ক্ষেত্র বিশেষে সময় লাগে। আপনার এজেন্ট যদি ভালো হয়, তাদের লয়ার যদি ভালো হয়, তাহলে আপনি পনেরো থেকে এক মাসের মধ্যেও পারমিট ইস্যু করতে পারবে। আর মোটামুটি অ্যাভারেজ যদি বলি, এখন একটু সময় বেশি লাগতেছে, সব মিলে আপনি দেড় থেকে দুই মাস আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হতে সময় লেগে যাবে। সার্বিয়া যেতে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে? জি ভাই, সার্বিয়া যেতে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। হ্যাঁ, এতে বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্সের সাথে পাশাপাশি আপনার এসএসসি সার্টিফিকেটও প্রয়োজন হয়। এটি ভাই সার্বিয়া আসতে কতদিন লাগে? ভাই এটা আসলে আপনার এজেন্টের উপর নির্ভর করবে। আপনার কোম্পানি যদি ভালো হয়, এজেন্ট যদি ভালো হয়, তাহলে তার আপনার ছয় থেকে আট মাসের মধ্যেও আপনার ভিসা করিয়ে দিতে পারবে। কিন্তু বর্তমানে কার্যক্রম যেহেতু একটু ধীরগতিতে হচ্ছে, সেক্ষেত্রে মিনিমাম আট থেকে দশ মাস, কোনো কোনো ক্ষেত্রে এক বছরও সময় লেগে যেতে পারে। করছেন ভাই সাপ্লাই কোম্পানি টিআরসি করে দেয় না। জি ভাই, আমিও আপনার কথায় একমত। সার্বিয়াতে প্রচুর সাপ্লাই কোম্পানি, যেহেতু এখানে সাপ্লাই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি নেই। তো সাপ্লাই কোম্পানি বিভিন্ন প্রকার হয় ভাই, এই ভিডিও এই এই বিষয় নিয়ে ভিডিও আছে। তো অনেক সাপ্লাই কোম্পানি হচ্ছে তারা আসলে টিআরসি করে দেয় না, যারা ফেক সাপ্লাই কোম্পানি। আর অধিকাংশই সাপ্লাই কোম্পানি টিআরসি কার্ড করে দেয়, এতে কোনো সমস্যা হয় না।
ভাই, আবারও প্রশ্ন আনসার দিব। আসলে এক ভিডিওতে এত আনসার দেওয়া পসিবল না। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের বিষয়গুলা জানার জন্য, সার্বিয়ার বর্তমান পরিস্থিতি, ভিসা রেশিও, ম্যানপাওয়ার এগুলো নিয়ে আবারও কথা হবে। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা আপনাদের বিষয় সম্বন্ধে বলবেন কি জানতে চাচ্ছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয় আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, আমি চাই আপনাদের একটু উপকার হোক, আমার আমার মাধ্যমে যদি একটু উপকার করতে পারি, এতে নিজের কাছেও খুবই ভালো লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যেন করে দিতে পারি আপনাদেরকে সেজন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।